Hello বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের কথা মতো সতেরো শিফটের যে লাস্ট এবং ফাইনাল শিফট যেটা, সেটা মেমোরি বেস কোশ্চেন নিয়ে তো চলে এসেছি। এটাই ফাইনাল শিফট। এরপরে তোমাদের জন্য কাট আপের একটা ভিডিও নিয়ে আসবো। তো ঝটপট তোমরা দেখে নাও কী কী কোশ্চেন ছিল, মিলিয়ে নাও। প্রথম কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশের জি সেভেনের বৈঠক কোন দেশে হয়েছিল? জি সেভেনের বৈঠক ইতালিতে হয়েছিল এবং জর্জিও মেলোনি ইতালির পিএম ছিল, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে আসি যে বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? এটা ছিল ব্যারোমিটার, ব্যারোমিটার মনে রাখবে। নেক্সট হচ্ছে পেটো। পেটো এর ফুল ফর্ম কী ছিল? পেটোর ফুল ফর্ম হচ্ছে People for Ethical Treatment of Animal. এটা একটা এনজিও ছিল। তো এই কোশ্চেনটা তোমরা কি করেছো বলো। নেক্সট যেটা আসছে যে নাটো প্রতিষ্ঠিত কত সালে হয়েছিল? নাটো প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। এবার নাটোর ফুল ফর্ম কি? নাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এটা মনে রাখবে। নেক্সট হচ্ছে Children Film Society. Children Film Society কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা এগারোই মে উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তাইকন্ডা, তাইকন্ডা কোন দেশের খেলা? তাইকন্ডা এইটা তোমাদের প্রশ্নে কি ছিল? অ্যাকচুয়ালি তাইকন্ডা একটা মার্শাল আর্ট, আর এটা দক্ষিণ কোরিয়ার জাতীয় খেলা। তোমাদের অপশনে কি ছিল সেটা কমেন্টে জানাও। নেক্সট, হর্নবিল উৎসব কোন রাজ্য পালন করে? হর্নবিল উৎসব নাগাল্যান্ড পালন করে। নাগাল্যান্ড এখানে দশ দিনের একটা পর্যটক অনুষ্ঠান হয় নাগাল্যান্ডের মধ্যে। নেক্সট যে কোশ্চেন, যে মানবদেহের পিএইচ কত? মানবদেহের pH seven point four. Next হচ্ছে যোগ কোন বেদের সঙ্গে যুক্ত? যোগ ঋগ্বেদের সাথে যুক্ত। নেক্সট হচ্ছে এশিয়ার সার্ফিং চ্যাম্পিয়নশিপ যেটা দু হাজার চব্বিশে হয়েছিল, সেটা কোন দেশ হোস্ট করেছিল? হোস্ট, এখানে উইন বলেনি কিন্তু এখানে হোস্ট বলেছে, তো হোস্ট মলদ্বীপস এটা হোস্ট করেছিল। নেক্সট হচ্ছে আয়ুর্বেদ। আয়ুর্বেদ দিবস দু হাজার তেইশে হয়েছিল, সেটা থিম কী ছিল? সেটা থিম ছিল Ayurveda for everyone on everyday. দেখছো পিএসসি এবছর কতটা মানে আপগ্রেড করেছে, দু হাজার তেইশের থিম জিজ্ঞাসা করছে। অনেকটাই এবছরের কোশ্চেন টাফ ছিল। তো নেক্সট দেখা যাক, অ্যান এরা অফ ডার্কনেস এটা কার লেখা? শশী থারুর, শশী থারুরের লেখা এই বইটি। নেক্সট, রাষ্ট্রপতি শাসন কোন আইন? এটা অপশন কি ছিল আসলে, এটা ধারা যদি বলতো তাহলে এটা হচ্ছে তিনশো ছাপান্ন ধারা, আর্টিকেল নম্বর তিনশো থ্রি ফিফটি সিক্স, এই অনুযায়ী রাষ্ট্রপতি শাসন কোনো রাজ্যে হয়। এবং এটা যদি বলে যে কোন আইন মেনে চলে, তো সেটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের তিরানব্বই ধারার উপর ভিত্তি করে এই আর্টিকেলটি হয়েছিল। নেক্সট হচ্ছে গান্ধীসাগর অভয়ারণ্য। গান্ধীসাগর অভয়ারণ্য এটা কোন পশুর জন্য বিখ্যাত? এটা ভারতের চিতাবাঘ, যেটা হচ্ছে ইন্ডিয়ান চিতাস, এটার জন্য বিখ্যাত। আর এটা কোথায় অবস্থিত? এটা মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট হচ্ছে বরাকর নদী, এটা কোন নদীর উপনদী? বরাকর দামোদর। দেখো দামোদর আর তাপ্তি নদী যে দুটো সেম, মানে তিস্তা, দামোদর, তাপ্তি, এই কোশ্চেনগুলো এই নদীগুলো থেকে প্রচুর এবছর কোশ্চেন এসছে। তো বরাকর হচ্ছে দামোদর নদীর উপনদী। নেক্সট হচ্ছে লুসি যে স্যাটেলাইটটা, সেটা কিসের জন্য পাঠানো হয়েছিল? নাসা থেকে এটা পাঠানো হয়েছিল যে ট্রোজান যে গ্রহাণু ছিল সেটাকে সম্বন্ধে দেখার জন্য এই লুসি স্যাটেলাইটটি লঞ্চ করা হয়েছিল। নেক্সট কোশ্চেন যে অমিন্দান দ্বীপ, অমিন্দান দ্বীপ কিসের জন্য বিখ্যাত? অমিন্দান দ্বীপ এটা হচ্ছে প্রবাল পণ্য, তারপরে স্বচ্ছ জল, সুন্দর সৈকত আছে, তার জন্য মেনলি বিখ্যাত। অ্যাকচুয়ালি তোমাদের অপশন কি ছিল সেটার উপর ভিত্তি করে এর উত্তর হবে। হ্যাঁ, এটা লাক্ষাদ্বীপে অবস্থিত। নেক্সট হচ্ছে যে দু হাজার চব্বিশে বুকার প্রাইজ কে পেয়েছিল? এই কোশ্চেনটা যে দু হাজার চব্বিশে বুকার প্রাইজ, এটা হচ্ছে জেনি এপ্রনের লেখা মাইকেল হকম্যান দ্বারা অনুপ্রাণিত কার্লোস যেটা সে সেটা পেয়েছিল। তোমরা কি করেছো কমেন্ট করে জানাও। নেক্সট হচ্ছে প্যাডম্যান সিনেমাটি কিসের কার উপর অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছিল? এইটা অক্ষয় কুমার তৈরি হয়েছিল এই প্যাডম্যান মুভিটা, কিন্তু যে ব্যক্তির আত্মজীবনী নিয়ে অনুপ্রাণিত হয়েছিল সেটা ছিল পূর্ণাচলাম মুরুগানাথম। তোমরা কি করেছো, ঠিক না ভুল অপশন, সেটা তোমরা কমেন্ট করে জানাও। মহাবলীপুরম কে তৈরি করেছিল? এটা পল্লব বংশের রাজা প্রথম নরসিংহ বর্মন নরসিংহ বর্মন এটা তৈরি করেছিল। নেক্সট হচ্ছে অগ্নি মন্দির কোন ধর্মের সাথে যুক্ত? অ্যাকচুয়ালি কোর্স তোমাদের অপশানে কি ছিল, যদি পার্সি থাকে তাহলে এটা পার্সি হবে, কিন্তু এইটা সেই আদি যে অনুষ্ঠান ওদেরই যে আদি সেটা হচ্ছে পার্সি। পার্সিদের এই আগুনের যে মন্দিরটা, এই ওরা এটা পালন করে। নেক্সট হচ্ছে কলমকারী শিল্প, এটা কি? কলমকারী শিল্প হচ্ছে প্রাচীন টেক্সটাইল প্রিন্টিং আর্ট ফর্ম। এইটা প্রায় তিনশো বছর ধরে এই অন্ধ্রপ্রদেশে এটা বিকাশ হয়েছে। নেক্সট হচ্ছে গোল্ডেন আউল পুরস্কার কোন দেশের সেনাবাহিনী পেয়েছে? আমাদের ইন্ডিয়ান সেনাবাহিনী, ইন্ডিয়ান আর্মি এটা পেয়েছিল গোল্ডেন আউল পুরস্কার। নেক্সট হচ্ছে non permanent non permanent security council member of U N, মানে ওয়াই ইউএন এর সিকিউরিটি কাউন্সিলের মেম্বারের অস্থায়ী সদস্য কে ছিল? এটা অপশন তোমাদের অপশন কি ছিল? কারণ টোটাল পাঁচজন আর দু বছরের জন্য অস্থায়ী প্রেসিডেন্ট, অস্থায়ী মেম্বার হয়েছে। তার মধ্যে ছিল পাকিস্তান, সোমালিয়া, ডেনমার্ক, গ্রিস এবং পানাম। এবারে অপশনে তোমাদের যদি পাকিস্তান থাকে তাহলে পাকিস্তান ঠিক হবে, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা হলেই হবে। নেক্সট হচ্ছে ফটো ইলেকট্রিক ইফেক্ট এর ধাতুর একক কি? আসলে কোশ্চেনটা যদি ধাতুর একক বলে তাহলে ইলেকট্রন ভোল্ট আর জুলস হবে। এবারে তোমাদের অপশন ইলেকট্রন ভোল্ট অথবা জুলস, এবারে অপশনে কোনটা ছিল সেটার উপর ডিপেন্ড করছে। আর যদি বলে কোন ধাতু ব্যবহার করা হয় সেটা হবে সিজিয়াম, সিজিয়াম ধাতু। মনে রাখবা এক ইলেকট্রন ভোল্ট সমান one point six into ten to the power minus nineteen joules, এখানে জুলস হবে। নেক্সট হচ্ছে হরপ্পার লোকজন কিসের ব্যবহার জানতো না? হরপ্পার লোকজন আয়রনের ব্যবহার ওরা জানতো না। নেক্সট হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী কোনটি? দেখো এখানে অপশন যেটা থাকবে ব্রহ্মপুত্রের ফেমাস উপনদীগুলোর মধ্যে দিবং, মানস, তোস্তা, সংকোশ, তিস্তা এইগুলোই হচ্ছে ফেমাস। এর মধ্যে যদি তোমাদের অপশনে থাকে তবে সেটাই হবে উত্তর। অলিম্পিকে প্রথম জিমন্যাস্ট কে ছিল? এটা তো আমাদের দীপা কর্মকার, ত্রিপুরা রাজ্যের খেলোয়াড় ছিলেন দীপা কর্মকার। নেক্সট হচ্ছে জে এ হবসনের লেখা বইটি কোনটি? দেখো, এটা কোন বইটি, উনি তো অনেকগুলো বই লিখেছিলেন, এবার কোন বইটি সেটা অপশন না দেখলে বোঝা যাবে না। তো ওনার ফেমাস যে বইটি imperialism of imperialism a study, এই বইটাই ম্যাক্সিমাম ফেমাস। দেখো, এই তিরিশটা আমি মেমোরি বেসড কালেক্ট করেছি সবার থেকে। তোমরা এছাড়াও বাকি যদি কোনো কোশ্চেন ছুটে যায় সেগুলো কমেন্ট করে জানাও, এবং আমি এরপরে কাট আপের ভিডিও কাট আপের ভিডিও আমি আনছি এবং তার অ্যানালাইসিস চলছে, তোমাদের অ্যানালাইসিস করে ফাইনাল কাট আপ ভিডিও নিয়ে আসছি। তোমরা চ্যানেলটাকে তার জন্য সাবস্ক্রাইব করে রেখে দাও। Thank you বন্ধুরা।